আমরা নির্ণয় করব শৃঙ্খল ভিত্তি সূচক সংখ্যা। আমরা সূত্রগুলো জেনেছি, এখন খেয়াল করি সবাই। দুই হাজার পাঁচ সালকে ভিত্তি বছর ধরে, অর্থাৎ শুরুর সালটাই আছে ভিত্তি বছর, দুই হাজার পাঁচ সাল, তাহলে শুরুতে যে সালটা থাকবে সেটি ভিত্তি বছর। দুই হাজার পাঁচ সালকে ভিত্তি বছর ধরে নিম্নের তথ্য হতে শৃঙ্খল ভিত্তি সূচক সংখ্যা নির্ণয় করো। আমরা একটু আগে যেটা শিখেছি সেটা কি একটি দ্রব্যের বিভিন্ন বছরের দাম, আর এখানে কি একাধিক দ্রব্যের বিভিন্ন বছরের দাম। তো গড় দাম বের করব, ঠিক আছে, গড় এলআর বের করব, তাহলে তো আমরা শৃঙ্খল ভিত্তিক সূচক সংখ্যা বের করতে পারবো। তো দেখো তোমাদের বইয়ের উদাহরণ দশ, এইভাবে কোশ্চেনটা আছে। দেখো শৃঙ্খল ভিত্তিক সূচক সংখ্যা নির্ণয় করো, কি দ্রব্য এ বি সি এবং গড় পাইকারি মূল্য কত সাল, উনি দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত দেয়া আছে। তো দেখো এক্ষেত্রে আমাদের দ্রব্য এ বি সি আর এখানে সম্পর্কিত অনুপাত যদি আমরা বের করি, আমাদের আমি কোশ্চেনটা আগে তোমাদের উঠাই দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এদিকে দেখো কোশ্চেনটা কি, কোশ্চেনটা এটা বলেছে দ্রব্য গড় পাইকারি মূল্য, গড় পাইকারি মূল্য চারটা সাল দেয়া আছে, দুই হাজার পাঁচ ছয় সাত আট, দুই হাজার পাঁচ ছয় সাত আট, দুই হাজার পাঁচ, দুই হাজার ছয়, দুই হাজার সাত, দুই হাজার আট। কি হলো? দ্রব্য হচ্ছে A B C, A B C, দ্রব্যটা এইখানে, এটা সাল বাবু ইয়া ওটা থাকবে আমাদের উপরে, এই যে এইভাবে দ্রব্য A B C, A B C. এখন দেখো দুই হাজার পাঁচ সালে এ দ্রব্যের দাম ছিল বিশ টাকা, হুম, ছয় সালে ষোলো টাকা, সাত সালে আঠাশ টাকা, আট সালে পঁয়ত্রিশ টাকা, বিশ ষোলো আঠাশ পঁয়ত্রিশ, বিশ ষোলো আঠাশ পঁয়ত্রিশ। দুই হাজার পাঁচ সালে বি দ্রব্যের দাম পঁচিশ টাকা, ছয় সালে তিরিশ টাকা, পঁচিশ তিরিশ চব্বিশ ছত্রিশ, পঁচিশ তিরিশ চব্বিশ ছত্রিশ, সর্বশেষ হচ্ছে বিশ পঁচিশ তিরিশ চব্বিশ, বিশ পঁচিশ চব্বিশ না তিরিশ চব্বিশ, বিশ পঁচিশ তিরিশ চব্বিশ। এখন দেখো খেয়াল করি সবাই মনোযোগ সহকারে, এখানে দেখো আমাদের কি আছে, দুই হাজার পাঁচ সালে সি দ্রব্যের দাম বিশ টাকা, ছয় সালে পঁচিশ টাকা, সাত সালে তিরিশ টাকা, আট সালে চব্বিশ টাকা। এইখান থেকে বলেছে দুই হাজার পাঁচ সাল কি ভিত্তি বছর ধরে, এটা দিয়ে বলেছে দুই হাজার পাঁচ সাল কি ভিত্তি বছর ধরে নিম্নের তথ্য হতে এই তথ্য হতে শৃঙ্খল ভিত্তি সূচক সংখ্যা নির্ণয় করো। এখন তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবা। সরাসরি আমরা অ্যান্সার টেবিলে যাবো। শৃঙ্খল ভিত্তিক সূচক সংখ্যা নির্ণয় সারণী এইভাবে উপরে লিখতে পারো, শৃঙ্খল ভিত্তি সূচক সংখ্যা নির্ণয় সারণী।
শৃঙ্খল ভিত্তি সূচক সংখ্যা নির্ণয় সারণী। দেখো কি বলেছে আমাদের এখানে, বললো দ্রব্য এ বি সি সম্পর্কিত অনুপাত আমরা বের করব। দ্রব্য এ বি সি সম্পর্কিত অনুপাত এল আর, সম্পর্কিত অনুপাত এখান থেকে লেখো, সম্পর্কিত অনুপাত লিঙ্ক রিলেটিভ এল আর কি হবে দেখো, এখানে বোঝাচ্ছে দুই হাজার পাঁচ, জায়গা শর্ট করতে পারে, দুই হাজার ছয়, দুই হাজার সাত, দুই হাজার আট, এটা দিয়ে বলেছে আমাদের পরে পর্যায়ক্রমে এই আসবে। তো দুই হাজার পাঁচ সালে এ দ্রব্যেরটা খেয়াল করো, দুই হাজার পাঁচ সালে এ দ্রব্যের দাম কত? বিশ টাকা। তাহলে এটার আমরা কি এল আর কিভাবে বের করবো? সম্পর্কিত অনুপাত চলতি বছরের দাম ভাগ আগের বছরের দাম ইন্টু হান্ড্রেড। তো আগের বছর নাই মানে কি এটাই হান্ড্রেড। তোমরা কি বুঝেছ? শুরুতে যা সেটাই হলো কি আমাদের সম্পর্কিত অনুপাত হবে হান্ড্রেড। তাহলে বি এর ক্ষেত্রেও তাই, সি এর ক্ষেত্রেও তাই, আগের বছর যেহেতু নাই। এখন দুই হাজার ছয় সালের ক্ষেত্রে এ দ্রব্যের দাম কত দেখো তো, ষোলো, তার আগের বছরের দাম কত? বিশ। ষোলো ভাগ বিশ ইন্টু হান্ড্রেড, ষোলো ভাগ বিশ ইন্টু হান্ড্রেড is equal কত আসছে? এইটি। তোমরা বুঝেছো? কথা বলো, বুঝেছো? তারপরে বলেছে, তারপরেটা বের করো, আঠাশ ভাগ ষোলো, এই যে আঠাশ ভাগ ষোলো ইন্টু হান্ড্রেড, এরপর ঠিক পঁয়ত্রিশ ভাগ আঠাশ ইন্টু হান্ড্রেড, আঠাশ ভাগ ষোলো ইন্টু হান্ড্রেড is equal, ক্যালকুলেশনটা আমি দেখে লিখবো, একশো পঁচাত্তর। শেষেটা দেখো পঁয়ত্রিশ ভাগ আঠাশ ইন্টু হান্ড্রেড is equal কত আসবে? একশো পঁচিশ, একশো পঁচিশ, পঁয়ত্রিশ ভাগ আঠাশ ইন্টু হান্ড্রেড কি হবে? একশো পঁচিশ। পরেরটা আসো, পরেরটা কি বলে? এরপরটা দুই হাজার ছয় সাল কি বি দ্রব্যের ক্ষেত্রে আসো, এটা তো হয়েছে হান্ড্রেড, তাহলে তিরিশ ভাগ পঁচিশ ইন্টু হান্ড্রেড, তিরিশ ভাগ পঁচিশ ইন্টু হান্ড্রেড is equal কত আসবে? একশো বিশ, একশো বিশ। তারপরে কি চব্বিশ ভাগ তিরিশ ইন্টু হান্ড্রেড, চব্বিশ ভাগ তিরিশ ইন্টু হান্ড্রেড is equal চব্বিশ ভাগ তিরিশ ইন্টু হান্ড্রেড মানে আশি, এইটি। এরপরে দেখো ছত্রিশ ভাগ চব্বিশ ইন্টু হান্ড্রেড, ছত্রিশ ভাগ চব্বিশ ইন্টু হান্ড্রেড কি হবে? একশো পঞ্চাশ। এটা ক্যালকুলেশন করলে হবে একশো পঞ্চাশ। এখন দেখো পরেরটা আসো, সি দ্রব্যের ক্ষেত্রে এটা তো হান্ড্রেড আছেই, এটা পঁচিশ ভাগ বিশ ইন্টু হান্ড্রেড, এটা ক্ষেত্রে তিরিশ ভাগ পঁচিশ ইন্টু হান্ড্রেড এখানে এলআর হবে, চব্বিশ ভাগ তিরিশ ইন্টু হান্ড্রেড এখানে এলআর হবে। তাহলে পঁচিশ ভাগ বিশ, পঁচিশ ভাগ বিশ ইন্টু হান্ড্রেড is equal কত আসতেছে? একশো পঁচিশ, একশো পঁচিশ। পরেরটা হচ্ছে তিরিশ ভাগ পঁচিশ ইন্টু হান্ড্রেড কত হবে? তিরিশ ভাগ পঁচিশ ইন্টু হান্ড্রেড কত? একশো বিশ। এরপরে হচ্ছে চব্বিশ ভাগ তিরিশ ইন্টু হান্ড্রেড কত আসবে? আশি। খেয়াল করি এখানে দেখো, এখন তুমি এগুলোর গড় করো, গড় এলার, এটা যদি করো গড় এলার, তাহলে কি তিনটা যোগ করে তিন দ্বারা ভাগ করো একশো হবে। এই তিনটা যোগ করে তিন দ্বারা ভাগ করো, এটা কত? দুইশো, তিনশো পঁচিশকে তিন দ্বারা ভাগ করলে হবে কত? এটাকে মোট এলারটা বের করো, তাহলে তুমি একবারে আমি গড়টা গেছিলাম টোটাল এরা, মোট এলার, মোট এলার একটা কলাম সারি বাড়বে আর কি। কত এটা? তিনশো। এটা কত? তিনশো পঁচিশ। এটা কত? দুইশো, তিনশো পঁচাত্তর। এটাতে আসো দুইশো পঁচাত্তর আর আশি কত হয়? তিনশো পঞ্চান্ন নাকি? তিনশো পঞ্চান্ন। এখন গড় এলার করো, গড় এলার কি আসবে দেখো, তিন দ্বারা ভাগ করো একশো, অর্থাৎ তিনটা যোগ করে তো করছো, আমি একবারই গড় করছিলাম তাও করা যেত। এটাকে ভাগ করো একশো আট দশমিক তিন তিন, এটাকে ভাগ করো একশো পঁচিশ, তিন দ্বারা ভাগ আর কি, এটা থেকেও তিন, সবগুলো কি তিন দ্বারা ভাগ, তিনটা মান যোগ করে যেটা পাইছি, তিন একে তিন, তিন একে তিন, তিন আটা চব্বিশ দশমিক তিন তিন, একশো আঠারো দশমিক তিন তিন। আশা করি সবাই বুঝেছি। এখন তুমি শৃঙ্খল ভিত্তি সূচক সংখ্যা চলে চলে আসো, দেখো শৃঙ্খল ভিত্তি সূচক সংখ্যা CBI is equal, খেয়াল করো রে বাবা, এটা তো শুরুতে হান্ড্রেড হান্ড্রেডই, এটার ক্ষেত্রে সূত্রটা কি? চলতি বছরের এলআর দুই হাজার ছয় সালে দ্রব্য তিনটার এলআর কত? একশো আট দশমিক তিন তিন, আগের বছরের CBI ভাগ হান্ড্রেড। ক্যালকুলেশন করো, এটা একশো একশো কাটা একশো আট দশমিক তিন তিন। এটার ক্ষেত্রে আসো, চলতি বছরের এলআর দুই হাজার সাত সালের ক্ষেত্রে চলতি বছরের এলআর কত? একশো পঁচিশ, আগের বছরের CBI একশো আট দশমিক তিন তিন বাই হান্ড্রেড।
Is equal কত আসবে? একশো পঁচিশ ইন্টু একশো আট দশমিক তিন তিন ভাগ হান্ড্রেড, একশো পঁয়ত্রিশ দশমিক চার এক। এরপরে আসো চলতি বছরের এলআর একশো আঠারো দশমিক তিন তিন ইন্টু আগের বছরের CBI একশো পঁয়ত্রিশ দশমিক চার এক ভাগ হান্ড্রেড is equal এটা আসবে একশো ষাট দশমিক দুই তিন, একশো ষাট দশমিক দুই তিন। তোমরা কি বুঝেছ?